পীরিতের বেড়া লিচুর বাগানে।
নতুন লুকে যে বার্তা দিলেন shakibkhan। ঢাকাই সিনেমার মেগাস্টার shakibkhan দিনে দিনে নিজেকে গড়ে তুলেছেন নতুন রূপে, নতুন আঙ্গিকে। প্রতিটি সিনেমায় নিজেকে ভেঙে দুর্দান্ত চরিত্র নিয়ে পর্দা কাঁপাচ্ছেন একের পর এক। সম্প্রতি নতুন লুকে ভক্তদের অবাক করেছেন তিনি। রিসেন্টলি নিজের অফিসিয়াল ইনস্টাগ্রাম হ্যান্ডেলে একটি নতুন ছবি প্রকাশ করেন shakibkhan। সেখানে চিরচেনা স্টাইলিশ লুকে ধরা দেন তিনি। সেই ছবির কমেন্ট বক্সে এক ভক্ত তাকে মেনশন করে প্রশ্ন ছুড়ে দেন, কিভাবে একজন মানুষ এত দ্রুত নিজেকে প্রতিনিয়ত পরিবর্তন করতে পারেন। ভক্তের সেই কৌতূহল এড়িয়ে যাননি শাকিব। মন্তব্য ঘরে নিজের জীবনের পরিবর্তনের দর্শনটি অত্যন্ত সাবলীলভাবে তুলে ধরেন তিনি। উত্তরে shakibkhan লিখেন, সময়, অভিজ্ঞতা আর শেখার ইচ্ছা থাকলে যে কেউ নিজেকে বদলে ফেলতে পারে। যারা এগোনো বন্ধ করে তারা পিছিয়ে পড়ে। নিজের নিরন্তর পথ চলার কথা উল্লেখ করে এই সুপারস্টার আরও লেখেন, আমি থেমে থাকিনি, চিরন্তর চেষ্টা করি, বদলাই আর বিশ্বাস করি প্রতিটি দিন নিজেকে আরও ভালোভাবে গড়ে তোলার একটি সুবর্ণ সুযোগ। ভক্তরা তার এই মন্তব্যকে ইতিবাচকভাবেই দেখছেন। অনেকে বলছেন নিজেকে ছাড়িয়ে যাওয়ার এই মানসিকতাই তাকে সাফল্যের শীর্ষে টিকিয়ে রেখেছে। বর্তমানে shakibkhan ব্যস্ত আছেন তার আসন্ন প্রজেক্টগুলোর কাজ নিয়ে। ভিউয়ার্স, এরকম নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন।